সৌদি আরবে তিরিশটা দেশের মানুষ বসবাস করে, আর বেশি হইতে পারে কমও হইতে পারে। তারা কিন্তু কখনো কোনো সময় আন্দোলন করে না, তারা রাস্তার মধ্যে বিশৃঙ্খলা করে না। কখনো দেখছেন প্রমাণ? শুধু আমরা আবেগময় বাংলাদেশিরা, বাংলাদেশে যখন আমাদের ছোটোখাটো সমস্যা হয়, আমরা এই প্রবাসের মাটিতে সবাই একসাথে জড়ো হয়ে একটা মিছিল করি। আদৌ কি কোনো প্রবাসীরা প্রবাসের মাটিতে থেকে মিছিল করে কোনো সমস্যার সমাধান করতে পারছেন? একটা সমাধান করতে পারছেন কি জানেন? আপনার সুন্দর ভবিষ্যৎটাকে আপনি নষ্ট করার জন্য আপনি সফলতা অর্জন করতে পারছেন। কারণ আমরা যে সকল প্রবাসীরা এখানে কি আমরা কামলা কামলা করতে আইছি, কাম দিতে আইছি, অর্থ উপার্জন করতে আইছি। আমাদের উদ্দেশ্য একটাই থাকা দরকার, প্রবাসে আইছি শুধু টাকা ইনকাম করব, শুধু টাকা ইনকাম করব, একটাই আমাদের কাজ করবে। আমরা এখানে আন্দোলন করব, এই দেশের আইন অমান্য করব, এই দেশের আইন ভঙ্গ করব, এই দেশের সরকার বিরোধী কাজ করব, তাহলে তো তারা মানবে না। এই যে আজকে যে লোকগুলারে আপনার গ্রেপ্তার করছে, আপনারা কি মনে করেন তাদেরকে ছেড়ে দিব? তাদেরকে ছাড়বো না, তাদেরকে সোজা বাংলাদেশ পাঠাইব। দেখেন, আমি সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, আমার প্রবাসী ভাইয়েরা নামাজ পড়েন, আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সব কিছু সমাধান হইব ইনশাআল্লাহ। কিন্তু এই প্রবাসের মাটিতে প্রতিবাদ করে কোনো সমাধান হবে না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করি, ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করেন। প্রত্যেকটা প্রবাসীকে আমি একটা কথাই বলবো, আন্দোলন দরকার নেই, নামাজ পড়ে দোয়া করুন।